ও ঢাকাবাসী, ভালো করে মাওলার দেওয়া চক্ষু দিয়া তাকাইয়া দেখো, এত বড় মহামারী করোনা গেল, বাবায় মরে গেছে করোনায়, ছেলেরা বাবার লাশ ধরে না, আক্রান্ত হওয়ার ভয়, মানুষ দিয়া টাকা দিয়া লাশটাকে টেনে টেনে বাড়ির দরওয়াজায় ফালাইয়া দরজা লাগায় দিল। একদিন চব্বিশটা ঘন্টা চলে যাওয়ার পর থানার পুলিশ খবর পাইয়া লাশটা নিয়ে চলে গেল। ইতিহাস জানো চোখের আড়াল হয়ে না যায় রে ঢাকাবাসী, এই বাংলাদেশের ইতিহাস ভুলে গেলে হবে না। শত শত করোনার লাশ ধরে না, ছেলে হইয়া বাবার লাশের কাছে যায় না, বাবার জানা যায় যায় না, কিন্তু তাকাইয়া দেখছো আমার দেশের টুপিওয়ালারা শত শত করোনার লাশ কাঁধে নিয়া গোসল করাইয়া দাফন করাইয়া কাফন করাইয়া এত লাশ দাফন করলো, কাঁধে নিল। আল্লাহর শকর একটা হুজুরেও করোনায় মরে না। ভাইরা আমার, ভালো করে নজর করে দেখো, এই মহামারী করোনায় কত ব্যবসায়ীর ব্যবসা বন্ধ হয়ে গেল, কত চাকুরিজীবীর চাকুরি চলে গেল, যায় নাই? কিন্তু নজর করে দেখো রে মুমিন, বাংলাদেশের ইতিহাসটাই বলি, বাহিরেরটা পরে বলি। আমার সোনার বাংলাদেশে স্কুল বন্ধ হয়ে গেল, লেখাপড়া নাই, শুধু অটো পাস। কথা ঠিক নেই? মাওলায় যদি তুমগো বেশি বেশি খতম পড়ানো দরকার, জাল্লা করোনা দশ বছর দাও, আর দশ বার যদি অটো পাস করি, জাগাত আমি এমবিবিএস ডাক্তার হয়ে চেয়ারে বসবো, রুগীরে বাঁচাইতে না পারলেও তো মারতে বিসমিল্লা লাগবে না। স্কুল বন্ধ, কলেজ বন্ধ, কিন্তু তাকাইয়া দেখো রে মুমিন, আমার এই সোনার বাংলায় একটা কোরআনের মাদ্রাসাও বন্ধ হয় না। কোন হুজুরেরা কি না খাইয়া বলছে ভিক্ষা দাও? জোরে বলো। কোন হুজুর মসজিদের বারান্দায় গিয়া কি রুমাল বিছায় বলছে আমি মাদ্রাসার শিক্ষক, আমার ঘরে এখন চাল নাই ডাল নাই, ভিক্ষা দাও, না হয় করোনায় না খাইয়া মরব? কেউ ভিক্ষা করছে? রিজিকের মালিককে? ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ।
গর তাওয়াক্কুল মি কুনি হর সুবহ শাম মিরসানাদ রিজক তু আজলা মাকাম জুজবা হক চি জে মখা আজ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা সবাই ফকির, ধনীকে আর কেউ কই ফেরাউন, কই নমরুদ, কই হামান। যেই ফেরাউন ছিল জন্মগত ফকিন্নি, মানুষের জমিনের শশা মাথায় করে টেনে টেনে মিশরের বাজারে দিয়া কিছু টাকা পাইয়া এক সময় ফেরাউন টাকার মালিক হয়ে গেল। ওই ফেরাউন টাকার মালিক হইয়া ক্ষমতার চেয়ারে বসে বলে, আনা রব্বুকুমুল আলা, আমি হইলাম শুধু খোদা না, সব থেকে বড় খোদা। সেই ফেরাউনের আল্লাহ সাইজ করতে কোনো বাহিনী লাগছে? লোহিত সাগরের পানিতে চুবাইয়া ফেরাউন শেষ। আজকে মুমিন কেন সারা দুনিয়ার বেঈমানের বাড়ি বাড়ি তালাশ করো, ফেরাউন নামের কোন ছেলে আসেনি? আছে? যদি বলি মাসে মাসে এক লাখ টাকা দিব, ছেলের নাম রাখবা ফেরাউন, রাখবেনি কোনো বেঈমান? বাঙালিরে যদি প্রস্তাবটা দেই, ছেলের নাম রাখো ফেরাউন, মাসে পাইবা এক লাখ, বাঙালি কইবে একটু চিন্তা করে লই, এই করোনার ভিতরে এক লাখ পাওয়া তো কম না। চিন্তা করে বলবে আসলে দিবেননি, বলে কসম দিমু, কথা হলে রাইখে দিছি নামটা ফেরাউন, পরে তওবা করে নিও। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রবকে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা বলবে আমার রব, আমি জোরে বলেন, আমার রব আল্লাহ, এবং এই কথার উপরে নিজের জীবনকে পরিচালনা করবে, আল্লাহ বলেন তোমার কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই, আল্লাহ নিজের কুদরতের জিম্মায় তোমাকে আমাকে জান্নাতে পৌঁছাইয়া দিবে। এরে এলাকার মুসলমানেরা, ও যুবক, ও বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের আম্মা জান, কয়দিন আর বাঁচবেন? এই মহামারী করোনায় কত প্রাণ চলে গেল। কই যমুনা গ্রুপের মালিক করোনায় আক্রান্ত হইয়া বলল, আমাকে স্পেশাল ফ্লাইটে সিঙ্গাপুরে নাও, ডাক্তার কত হাজার কোটি টাকা লাগবে, নাও, আমাকে করোনা থেকে বাঁচাও। আজকে দুনিয়াতে সব আছে, ওই বান্দা তিনটা সাদা কাফন নিয়ে কবরে চলে গেল। কিসের বাহাদুরি করো রে বাবা? ও ঢাকার ধনী মানুষ, যতই বাহাদুরি করেন ফেরাউন নমরুদের মতো বাহাদুর কেয়ামতের আগে হতে পারবেন না। ওই ফেরাউনেরও আল্লাহ ছাড়ে নাই, নমরুদেরও ছাড়ে নাই। আজকে আমি বক্তা হয় কত ভাব, আপনি শ্রোতা, আপনি ডাক্তার, আমি রুগী, আমি ইমাম, আপনি মুক্তাদি, কে ধনী কে গরিব, কত টাকার বাহাদুরি, কিন্তু এই বাহাদুরি কতক্ষণ? সাদা তিনটা কাফনে প্যাকেট হইব যতক্ষণ, ঠিক নি? সাদা তিনটা কাফনের যখন প্যাকেট হয়ে যাব, কে ধনী কে গরিব, কে আলেম কে মূর্খ, কে শিক্ষিত কে অশিক্ষিত, কে ইমাম কে মুক্তাদি, কে পীর কে মুরিদ, কে ডাক্তার কে রুগী, কাফনের উপরে লেখা থাকবে না ডাক্তার সাহেবের লাশ, পীর সাহেবের লাশ, সাদা তিনটা কাফন। টাকাওয়ালার টাকার গরমে একটা কাফন বাড়াইয়াও দিবে না, রিক্সা ড্রাইভার গরিব হওয়ার কারণে একটা কাফন কমাইয়াও দিবে না। ধনী লোকের জন্য যেমন তিনটা সাদা কাফন, গরিবের জন্য তিন তিনটা সাদা কাপড়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী বললেন, আপনি কি পরিমাণ দিলেন বলেন নাই, বললেন, আপনার বাড়িতে কি রেখে আসলেন? বাড়িতে রেখে আসলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, পয়গম্বর, আল্লাহ এবং আল্লাহর রসুল আপনি ছাড়া আমি আবু বকরের আর কোনো সম্বল নাই। জমিনের যত সম্বল আমি জিহাদের ময়দানে দ্বীনের জন্য সব দান করে দিলাম। তো দুনিয়ার সব আমার আপন সাময়িক সময় এবং স্বার্থের জন্য, একমাত্র নিঃস্বার্থ আমার আসল এবং আপন হলেন আল্লাহ। আমার আল্লাহ আমাকে আপনাকে যা দিয়েছেন পৃথিবীর কেউ তা দিতে পারে নাই। পৃথিবীর যারা আছেন এরা তো দেয়ই নাই, বরং আল্লাহর দেওয়া নেয়ামতকে অনেক ক্ষেত্রে তারা কেড়ে নিয়েছেন। অতএব আমার একমাত্র আপন এবং নিঃস্বার্থ আসল আল্লাহ। তবে সব বেজার হয়ে যায় যাক, আল্লাহকে বেজার করা। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। পয়গম্বর ইব্রাহিম নবী দোয়া করেন, হে আল্লাহ, আমার নামাজ, আমার কোরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, সব কিছু একমাত্র আমার আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, আর কারো জন্য। আমি বয়ান করি আল্লাহর সন্তুষ্টির জন্য, আমি বয়ান শুনি আল্লাহর সন্তুষ্টির জন্য, আমি ঘুমাই আমার আল্লাহকে রাজি করার জন্য, আমি খানা খাই আমার আল্লাহকে রাজি করার জন্য, আমি খানা খাই না তাও আল্লাহকে রাজি করার জন্য। এরে নবীর উম্মতের দল, কই বাড়ি গেল কই, গাড়ি গেল কই, বন্ধু বান্ধব কোথায়? দুনিয়াতে আসছি এক, বিদায়ও এক। আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম নাকি আলাদা? সব এক। দুনিয়াতে আসলাম এক, বিদায় হব তাও এক। জানাজার সিস্টেম হবে এক, কবরের সাইজও হবে। আপনাদের কবর বারো হাত হবে। কবরের ভেতরে রাখার পরে টাকাওয়ালাদের জন্য আলাদা মোবাইল রাখা হবে। দুনিয়াতে একটা প্রজেক্টর লাগানো হবে যে ফেরেশতারা কি করে আমরা বাইরে বাইরে দেখব। আছে কোনো সিস্টেম? নাই।
কবরের মধ্যে রাখার পর মাটি চাপা দিয়ে সব বিদায় হওয়ার পরে সবার কবরে দুইজন ফেরেশতা হাজির হবে। সবার বেলায় দুইজন এসে তিনটা কমন প্রশ্ন করবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এই তিনটা প্রশ্ন করা হবে আমাকে আপনাকে, বিধর্মী হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, মুসলমানেরও এই তিনটা প্রশ্ন করা হবে। আর বাইরে কোনো আওয়াজ নাই। তুমি কয় টাকার মালিক, তুমি কত শিক্ষিত জানার দরকার নাই। তিনটা প্রশ্নের জবাব দাও, তোমার রবকে, তোমার ধর্ম কি? আখিরি নবীকে দেখায় বলবে, চিনুনি রে বান্দা। আল্লাহর নবী বলেন, যারা প্রশ্নের জবাব দিবে তাদের কবর হবে জান্নাতের বাগান, আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার, জাহান্নামের টুকরা। এমন এক অবস্থা হবে কবরের হালাত, ওই অন্ধকার কবর। কয়দিন আর যৌবনের বাহাদুরি করবারে যুবক। আজকে আমরা যারা নবীর তরিকা মেনে চলি, কই আমাদের সম্মান তো কমে নাই। ইহুদি বেঈমান সব এক আওয়াজে চাইতেছে মাদ্রাসা বন্ধ হয়ে যাক, মসজিদ বন্ধ হয়ে যাক, মাহফিলের মাইকের আওয়াজ বন্ধ হয়ে যাক। এত কিছু চাওয়ার পরেও আবার কিছু মুসলমান নামদারি মুনাফেকেরা বিধর্মীদের সাথে তাল মিলায়, বলে তাবলিগ করে কোনো লাভ নাই। বলনেওয়ালা আছে না নাই? বলে মাদ্রাসায় পড়ে লাভ নাই। এত দুশ্মনের মাঝেও আল্লাহর মহব্বতে বলেন, কোরআনওয়ালা সুন্নতওয়ালারা কি অশান্তিতে আছে, অসম্মানে আছে? এত দুশ্মনের মাঝেও নবীর তরিকাওয়ালাদের মতো সম্মানে আর শান্তিতে জমিনে কেউ নাই। ও আল্লাহর বান্দারা, চোখের সামনে তাকাইয়া দেখার পরেও কেন বাবা আজকে নবীর সুন্নাত অনুযায়ী চলবা না? আমি সব জায়গায় বলি, আজও বলি রে যুবক, আমার নবীর আদর্শ ছাড়া আরো যদি কোনো ভালো আদর্শ থাকে আমাকে দাও, আমি নবীরটা বাদ দিয়া সেইটা গ্রহণ করব। কেয়ামত পর্যন্ত কেউ পারার কোনো সুযোগ নাই। আছে সুযোগ? এরে নবীর উম্মতের দল, আল্লাহর নবীর আদর্শই হলো পারফেক্ট এবং পাওয়ারফুল আদর্শ। এরে নবীর আশিকের দল, আল্লাহর নবীর তরিকার বাইরে কোনো তরিকা নাই, আদর্শ নাই। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনাদের এত জিন্দিগি এত ধন্য, আরে সমস্ত নবীদের মায়ের মতো আপনারা মা, সাহাবায়ে কেরামের মায়ের মতো আপনারা মা, আলেমের মা, হাফেজে কোরআনের মায়ের মতো মা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী। এরে নবীর উম্মতেরা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, মনটা কি চায় না একজন আদর্শ সন্তানের মা বাবা হয়ে কবরে যাবেন? আপনার সন্তান ডাক্তার হবে আলহামদুলিল্লাহ, আপনার সন্তান ইঞ্জিনিয়ার হবে আলহামদুলিল্লাহ, আপনার সন্তান প্রফেসর হবে আলহামদুলিল্লাহ। আপনার সন্তানটাকে ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, প্রফেসর বানাবেন, তবে অনুরোধ, বেয়াদব বানাবেন না। আপনার সন্তানের আচরণে যেন আলেম কষ্ট না পায়, এলাকার মুরব্বীরা যেন কষ্ট না পায়, আপনার সন্তানের আচরণে যেন কোনো যুবক ভিন্ন লাইনে চলে না যায়, ওই সন্তানকে আদর্শওয়ালা বানাবেন। আর আমার নবীর আদর্শের থেকে উত্তম আদর্শ জমিনের মধ্যে আর হতেই পারে না। অতএব সন্তানকে আদর্শ মা যদি আদর্শওয়ালা বানায় যেতে চান, মা আপনাকে আগে আদর্শওয়ালা হতে হবে, স্বামীর খেদমত করে চলতে হবে, আল্লাহর কাছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করতে হবে। ও দয়ার মালিক, আমার সন্তানকে তুমি আদর্শ ডাক্তার বানাও, আদর্শ ইঞ্জিনিয়ার বানাও, আদর্শ তুমি একজন প্রফেসর বানাও। সন্তান ডাক্তারি করবে আর মায়ের জন্য কলিজা ভরে কোরআন পড়ে দোয়া করবে। এমন যদি করতে পারেন, আপনার দুনিয়াটাও ধন্য, পরকালটাও ধন্য হবে। এরে যুবকেরা, আপনাদেরকেও বলবো রে বাবা, স্কুল কলেজে পড়েন, কোনো বাধা নাই, তবে পাঁচ ওয়াক্ত নামাজ নবীর তরিকা মেনে চলবেন, মা বাবার দোয়া নিয়ে চলবেন, ওলামায়ে আহলে হকের পরামর্শ নিয়ে চলবেন, আল্লাহওয়ালাদের সোহবত নিয়ে আমল করবেন। আপনার মতো যুবক স্কুল কলেজে পড়ুয়া পাঁচ ওয়াক্ত নামাজি আছে না নাই? আপনি কেন পারবেন না? আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহকে বলেন, আল্লাহ, জীবনে শয়তানের ধোকায় পড়ে কত অপরাধ করেছি, আজকে থেকে আর অন্যায় করব না। আমার মতো যুবক যদি ড্রাইভারি করে, ব্যবসা করে, চাকরি করে, নামাজ পড়ে, দাড়িওয়ালা হয়, আমি কেন পারবো না রে আল্লাহ? শয়তানের ধোকায় পড়ে আমি লাইনের বাহিরে চলে গেলাম, আজকে থেকে আর নামাজ ছাড়ব না, বেপর্দায় চলবো না, আজকে থেকে আর কখনো নবীর তরিকার বাহিরে চলবো না, নবীর তরিকা নিয়ে চলবো, মা বাবার খেদমত করে দোয়া নিয়ে চলবো, ওলামায়ে আহলে হকের পরামর্শ নিয়ে চলবো। আল্লাহর কাছে যদি এখনো তওবা করতে পারেন, আমার আল্লাহ জীবনের সব গুনাহ একটা মুহূর্তে মাফ করে দিবেন। আল্লাহর কাছে বিনয়ের সাথে তওবা করেন, আয় আল্লাহ, আমাদের সবাইকে তওবা করার তৌফিক দান করেন। তওবার উপরে মজবুত হইয়া জীবনটা কাটাইয়া আল্লাহর সান্নিধ্য অর্জনে ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকায় চলার তৌফিক দান করেন। তওবার মতো যদি নিয়ত থাকে, মুনাফেকি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেই। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন।